হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে কার্তিক পুজো, তাই সকলকে জানাই কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়ার কিছু কার্তিক ঠাকুর, উল্লেখযোগ্য কার্তিক পুজো। এগুলো কিন্তু অনেক বছর ধরেই হয়ে আসছে, তো পরপর সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বেশ বড় হাইটের হয়ে থাকে। তো একদম প্রথমে তোমাদের যে ঠাকুরটা দেখাচ্ছি, এটা হচ্ছে একদম হাওড়া রামরাজাতলা ও সাঁতরাগাছির কাছাকাছি হাওড়া কলাবাগান, সেই কলাবাগান অগ্রগামী যুবক সংঘের ঠাকুর। আর দেখো অপূর্ব সুন্দর এই ঠাকুরটা, আর বেশ বড় হাইটের। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠাকুরটা। হাওড়া কলাবাগানের কাছে যে তারামা মন্দির আছে, একদম ওই তারামা মন্দিরের কাছেই এই মণ্ডপটি অবস্থিত। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ঠাকুরটাকে সাজানো হয়েছে। ঠাকুর মঙ্গলবার পর্যন্ত থাকবে, আর বুধবার দিন হচ্ছে ঠাকুরের নিরঞ্জন সন্ধ্যাবেলা। এই জায়গাটা দেখলে এখানে একটা স্টেজ বাঁধা হয়েছে, আর এখানে কিছু অনুষ্ঠান চলবে পুজোর কদিন। তো দেখতেই পাচ্ছ অনেক লোকজন এসছে এখানে পুজো দেখতে ও ঠাকুরের দর্শন করতে, আর এখানে কিছু অনুষ্ঠান হচ্ছে তার জন্য। তো তোমরা চাইলে কিন্তু চলে আসতেই পারো, এই ঠাকুরটা দর্শন করে যেতে পারো। এবারে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে যে ঠাকুরটা শেয়ার করতে চলেছি, এটি হাওড়ার আরো একটি বিখ্যাত বা উল্লেখযোগ্য একটি পুজো, kartik seva samiti। তো তোমাদের ওই সাইড থেকে যে রাস্তাটা দেখালো ওইটা ময়দান থেকে আসছে, আর এই সাইডটা দেখতে পাচ্ছ এটা একদম কদমতলার দিক থেকে আসছে। এখানে দেখো ব্যানারটা দেয়া আছে। আর এই যে ঠাকুরটা, এই ঠাকুরটাকে বলা হয় মধ্য হাওড়া রাজপুত্র। চলো তোমাদেরকে রাজপুত্র দর্শন করাবো। আর দেখলে এই ব্যানারের ঠিক অপোজিটে যে গলিটা ঢুকে গেছে, এই গলি বরাবর তোমরা কিছুটা গেলেই কিন্তু দেখতে পাবে কার্তিক সেবা সমিতির ঠাকুর। আর এর অ্যাড্রেসটা হচ্ছে MC Ghosh lane, Kadamtala, Howrah. তো একদম ময়দানের কাছে বলতে পারো এই মণ্ডপটা। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের দেখাবো। চলো একদম চলে এসেছি মণ্ডপের কাছে। আর এই হচ্ছে মণ্ডপ। আর এবছর ওনাদের 13তম বর্ষ। এবছর ওনারা কিন্তু অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছে। চলো ভেতরে যাই আর তোমাদের ঠাকুরের দর্শন করাই।
দেখো মণ্ডপটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হচ্ছে মণ্ডপ, একদম ভেতরে চলে এসেছে। আর এই প্রতিমাটি হচ্ছে শিল্পী সনাতন রুদ্রপালের তৈরি। আর দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর লাগছে ঠাকুরটিকে। তো রাজপুত্র তো একদম রাজপুত্রের মতোই লাগছে, একদম দেবসেনা কার্তিক ঠাকুরকে অপূর্ব সুন্দর লাগছে। এইখানে যে পুজোটি চলছে এত বছর ধরে, তো কিভাবে শুরু হয়েছিল পুজো, চলো ওনার মুখ থেকে শুনে নিই।
সেই থেকেই সেই রাত্রে গিয়ে আমি চৌধুরী বাড়ির 1,500 টাকা দিয়ে আমি একটা জামাই কাপড় অর্ডার দিয়েছিলাম। তখন আমাদের এইদিকে হতো, সেই থেকেই পুজোটা এই জায়গায়।
হবে না, অনেক বড় দেখে।
তাহলে বন্ধুরা তোমরা শুনে নিলে কিভাবে এখানে পুজো শুরু হয়েছিল। আর দেখো অপূর্ব সুন্দর এই রাজপুত্র। তোমরা কারা কারা এখানে ঠাকুর দেখতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো এখানে ওনাদের একটি ব্যানার লাগানো রয়েছে। চলো বন্ধুরা পরবর্তী যে ঠাকুরটা দেখাবো, এই হচ্ছে সেই মণ্ডপের গেট। এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়া ধর্মতলার কার্তিক বাহিনীর ঠাকুর। আর এই দেখো ওনাদের এখানে দেখতে পাচ্ছ বেদি করা আছে, যেখানে লেখা আছে ধর্মতলা কার্তিক বাহিনী 1994 সাল। তো প্রায় 30 বছরের কাছাকাছি এই পুজোটা হচ্ছে। আর দেখো অপূর্ব সুন্দর লাগছে দেবসেনাপতিকে, দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর। পুরো পেছনের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করে পাখা দিয়ে আর ফুল দিয়ে করা হয়েছে। চলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাই।
এরপর বন্ধুরা তোমাদের সঙ্গে একটি বাড়ির ঠাকুর শেয়ার করছি। এটি হচ্ছে আমার এক কাকার বাড়ির পুজো। চলো এই পুজো বাড়িতে কিরকম সুন্দর করে সাজানো হয়েছে, কার্তিক ঠাকুরের দর্শনও তোমাদের করিয়ে দেব। এই হচ্ছে অপূর্ব সুন্দর কার্তিক। তো দেখতে পাচ্ছ এই ঠাকুরটার এখানেও কিন্তু খুব সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়েছে ও পেছনে ব্যাকগ্রাউন্ডটাও সাজানো হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? হাওড়ার কিছু সেরা সেরা ঠাকুর তোমাদেরকে দেখিয়েছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।